আমরা আজকে এসেছি খুলনা জিরো পয়েন্টে কামরুল হোটেলে। জাস্ট আপনারা জাস্ট খালি কালারটা দেখেন, মানে ধরেন এখানে তো নাড়ার বদলে মানে এখন যদি খাইতে পারতাম, ওফ, মানে জাস্ট মাংসের কালার এত ভারী, আমি তো নাড়ায় উঠাই দিতে পারতেছি না। বাবা, এখানে কয় কেজি মাংস আছে এটার মধ্যে?
এটার মধ্যে আছে 26 কেজি।
26 কেজি মাংস। এটা কি গরুর মাংস? এখানে কি চইঝাল কি অলরেডি দিয়ে দিচ্ছেন না দিবেন?
এটা তো চুইঝাল দেওয়া হয়েছে, এটাই হলো চুইঝাল।
চইঝাল দেওয়া আছে এখানে। এটা কতক্ষণ ধরে রান্না হয়েছে?
আপনার 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা ধরে এখানে রান্না হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে বেসিক্যালি কামরুল হোটেল পুরো খুলনাতে এবং পুরো বাংলাদেশে খুবই ফেমাস চইঝালের মাংসের জন্য। তো আমরা সেই কামরুলে প্রথমে হানা দিয়েছি। এই মাংসটা রান্না হয়েছে মাত্র, তো দেখে এত লোভ লাগতেছে যে আসলে ভাত দিয়ে খাওয়ার জন্য ওয়েট করতে পারতেছি না। তো ভাই, আপনি আমাকে এখান থেকে একটা মাংস তুলে দেন, এখান থেকেই খাবো আজকে। এখানে ট্রাই হবে আজকে, কোনো ডাইনিং টেবিল টেবিল নাই, কিচেন থেকে আজকে খাবো। এই যে একদম সলিড তুলতুল একটা মাংস মাত্র তোলা হয়েছে, এটা আমরা এখন ট্রাই করবো। এই রান্নাঘরে দাঁড়ায় চুই ঝালে মাংস খাওয়ার যে টেস্ট, এটা আমি পাইতে চাই। ডাইনিং রুমে তো সবসময় খাই আমরা, ডাইনিং রুমে বসে খাই, এটা জাস্ট একদম সলিড। এই টেস্ট কোথাও না, কোথাও পাবেন না, শুধুমাত্র আসতে হবে খুলনা। এটার আসলে ধরেন এক্সপিরিয়েন্স মানে বলে বোঝানো যাবে না। এই যে একদম নরম তুলতুলা মাংস। এই কিচেনে প্রচন্ড গরম, এখানে তিনটা চুলাতে রান্না হচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের ডাইনিং রুমে। ডাইনিং রুমে গিয়ে আমরা আরো ডিটেল রিভিউ দিচ্ছি। চলুন দর্শক, তাহলে আমরা চলে যাই ডাইনিং রুমে। এইটা সিনা হবে, এটা নেই তাহলে। আচ্ছা আচ্ছা, এটা নেই তাহলে। চই চই কই চই, এটা চই নিলাম। তো আমরা যেটা নিচ্ছি এখানে যে আমাদের মাংসের পিসটা দেখাই, এই যে একটা সিনার পিস, এটা হচ্ছে 165 টাকা। এটা গরুর মাংসের চুই ঝাল 165 টাকা। একদম সফট, একদম সফট, গরম, একদম পুরো আগুন গরম।
চই ঝাল এমন একটা মশলা, বেসিক্যালি এটা একটা মশলা, চই ঝালটা আপনার রুচিকে অনেক গুণ বাড়ায় দেবে এবং গরুর মাংসের সাথে এটা হচ্ছে অতুলনীয়। গরুর মাংসের সাথে চুই ঝালের জুটি, এই জিনিসের মতো আর কিছু নাই।
চরম চরম জোস।
তো আমি এই যে ভাত দিয়ে মেখে জাস্ট একটু গরুর মাংস, জান্নাতি খাবার বলে কিছু জিনিস আছে যেটা আমরা কোরআন শরীফে পড়ি যে জান্নাতে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াবে, হয়তো বা এই জিনিস পাওয়া যেতে পারে। এটা হচ্ছে চই ঝালের ডাল। চই ঝালের ডালটা আমি একটু আলাদা খাবো। চই ঝালের ডালটা বেসিক্যালি ধরেন টেস্টটা কেমন, যে খাওয়ার পরে যখন রসটা যখন খাবেন, ডালের চাবানোর পরে যে রসটা, তখন গলার ভিতরে ঝাল লাগবে। এটাই হচ্ছে বেসিক্যালি চই ঝালের। আপনি যখন চাবাবেন তখন নর্মাল মাংসের মতো টেস্ট পাবেন, যেটা মাংস রান্নার যে গ্রেভির টেস্ট সেটা পাবেন। খাওয়ার পরে ধরেন মুখের ভিতরে ঝাল হয়ে যাবে পুরো। তো যারা ঢাকায় বসে এই টেস্ট পাওয়ার জন্য ওয়েট করেন, এটা কখনো আপনারা মিলতে পারবে না। এটা এখানে খুলনাতে এসে খাইতে হবে আপনাদের। বেসিক্যালি আমরা ঢাকাতে তো ধরেন এই আইটেমগুলো রেগুলার হয় না, তো এই মাংসগুলো আসলে ধরেন এই টেস্ট, এই মাংস, এই রান্না, এটা আপনাকে খুলনা জিরো পয়েন্টে আসতে হবে। এটা আপনি ঢাকায় যতই চুইঝালের মাংসের দোকান বলেন, মটকা বিফ বলেন, চুইঝাল বিফ বলেন, এই টেস্টের সাথে মিলবে না। আমরা এসেছিলাম আজকে কামরুল হোটেলে, আমাদের রিভিউটা দেখলেন। আমরা এখন রেটিং করব না, আমরা খুলনাতে আরও দুইটা জায়গায় চুইঝাল খাবো। খাওয়ার পরে আমরা ফাইনালটা রেটিং দিব কোনটা রিকমেন্ডেড। আমরা কামরুল হোটেলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নেক্সট হোটেলের আমন্ত্রণ জানিয়ে।